no <laughs> াসী চকরিয়াবাসীপুয়াবাসী আমার প্রাণ প্রিয় বাংলাদেশের মানুষ আমার ভাই বন্ধু মুরব্বী হন আমার নেতৃবৃন্দ আমি আজকে আপনাদের সামনে ভাষণ দিতে আছি নাই আপনারা দয়া করে শান্ত হন আমি আপনাদের সামনে দিতে আসি নাই বাংলাদেশের মানুষের সামনে জুলুম নির্যাতনের নিপাত হওয়ার ঘোষণা দিতে এসেছি আজকে থেকে এই দেশে জুলুমের অবসান হোক কেউ নির্যাতন করতে পারবে না যেই দলেরই হোক অন্য দলের হোক যে দলের হোক কোন মানুষ কোন মানুষের উপরে অত্যাচার করতে পারবে না নির্যাতন করতে পারবে না আইনের শাসন কায়েম করা হবে এই দেশে আইনের শাসন বাস্তবায়নের মধ্য দিয়ে শত সহস্র শহীদের স্বপ্নকে বাস্তবায়ন করা হবে শত সহস্র রক্তের অঙ্গীকার কি ছিল বৈষম্যহীন বাংলাদেশ যেই দেশে কোন বৈষম্য থাকবে না যেই দেশের সবাই সাম্যের ভিত্তিতে এই দেশে নাগরিক অধিকার ভোগ করবে সামাজিক সুবিচার নিশ্চিত হবে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে সংবিধানের এবং প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে এই দেশকে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বিনির্মাণ করা হবে এগুলো আমাদের ঘোষণা আপনারা সবাই প্রত্যেকে প্রত্যেকের প্রতি যার যার অধিকার আছে সেই অধিকার যেন সমুন্নত রাখেন সেই চেষ্টা করে যাবেন শেখ হাসিনা কোথায় দিল্লিতে বসে আছে যদি দেখার সুযোগ হয় আমার এলাকার চোখরি আছে কুয়া বাসে কক্সবাজার বাসে এই আনন্দ উল্লাস দেখে যাও এত আনন্দ এত উল্লাস এত আবেগ কিসের জন্য স্বৈরাচারের পতনের জন্য এত শহীদ এত রক্তদান কিসের জন্য প্রকৃত স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য এই দেশে আর কোনদিন স্বৈরাচারের উৎপত্তি হবে কোনোদিন এই দেশে আর শেখ হাসিনার মতো স্বৈরাচারের জন্ম হবে আওয়ামী বাদশালীরা শুনে রাখো কোন হত্যা করার পর এই দেশে আওয়ামী লীগের নামে কোন রাজনীতি হবে না পাঠশালীদের কোন রাজনীতি এই দেশে হবে না গণহত্যার দায় স্বীকার করে ক্ষমা প্রার্থনা করা হলেও তাদের বিচার নিশ্চিত করা হবে এই বাংলার মাটিতে মানবাধিকার কি যেন আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ আদালত একটা আছে না কে করে গেছে শেখ হাসিনা করে গেছে ওই আদালতে শেখ হাসিনা এবং তার ফেসিবাদের সকল দূষকদের বিচার করা হবে ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ দেখেছে উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশের জনগণ একটি বিচার দেখেছিল দেখেছে না আওয়ামী লীগ শিক্ষা নিয়েছে আওয়ামী লীগের কোনদিন শিক্ষা হবে না বাংলাদেশে গণহত্যা চালিয়ে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু এবং নারীদের হত্যা করে আবার যদি আওয়ামী লীগ নির্বাচন করতে আসে আপনাদের কাছে ভোট চাইতে আসে আপনারা কি সেটা বাংলাদেশের জনগণ সেটা হতে দেবে না এই দেশে গণহত্যাকারীদের কোন জায়গা হবে না আওয়ামী লীগের গঠনতন্ত্রে পরিণত করেছে সেই সংবিধানকে আমরা জনগণের জন্য গণতান্ত্রিক সংবিধান বানাবো আজকে কয়েকটা কথা আমাকে ওয়াদা দিতে আপনারা সবাই বাংলাদেশের মানুষ বাংলাদেশের নাগরিক বাংলাদেশি পরিচয়ে আপনারা বাংলাদেশে বসবাস করবেন আমরা কেউ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কাউকে ভেদাভেদ করব না সবাই দেশের নাগরিক সবাই যার যার ধর্ম পালন করবে কিন্তু এই দেশে কোন কেউ সংখ্যালঘু হবে না সবাই বাংলাদেশে নাগরিক হবে সবার সমান অধিকার থাকবে বৈষম্যমূলক কোন চাকরি নীতি এই দেশে থাকবে না আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই রাজা এই বাংলাদেশের মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে আমরা সবাই স্বাধীনভাবে মুক্তভাবে আমাদের সকল অধিকারকে সংরক্ষণ করব বন্ধুগণ আমাদের বিজয় এখন চূড়ান্ত ভাবে অর্জিত হয় নাই সেই দিন আমরা চূড়ান্ত বিজয় অর্জন করব দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মত দিয়ে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হবে সেই দিন আমাদের চূড়ান্ত বিজয় হবে আন্তর্জাতিক ষড়যন্ত্র চালু আছে অভ্যন্তরীণ ষড়যন্ত্র চালু আছে কিছু কিছু এখনো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চিন্তা করছে হুশিয়ার করে দিতে চাই শেখ হাসিনা যদি দিল্লিতে বসে ষড়যন্ত্র করে তাকে ওখান থেকে টেনে হেসরে নিয়ে এসে বিচার করা হবে আন্তর্জাতিক আদালতে বিচার করা হবে তার কিছু দূষণ সমস্ত বাংলাদেশে কোথাও এমপি কোথাও উপজেলা চেয়ারম্যান কোথাও চোরা চামুন্ডা কিছু আছে না বাংলাদেশের জনগণ কাউকে ক্ষমা করে না প্রত্যেকটা গুলির হিসাব নেওয়া হবে শহীদের রক্তের প্রতিটি ফুটার হিসাব নেওয়া হবে যারা বাংলাদেশের জনগণের উপরে গুলি চালিয়েছে যারা নির্বাচনে নির্দিচারে গণহত্যা চালিয়েছে যারা দায়ী এবং তাদের দোষর্দেন প্রত্যেককে বিচারের কাজ করে যারা করা হবে আমি আপনাদের কাছে আহ্বান জানাই আপনারা কেউই আইন হাতে তুলে নেবেন না তাকে আইনের হাতে সুপবদ্ধ করুন বিচার হবে সুষ্ঠ প্রক্রিয়ায় তার সাজা নিশ্চিত করা হবে ইনশাল্লাহ আমি সরকারি কর্মকর্তা কর্মচারী পুলিশ ভাই বন্ধু যারা আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যারা সরকারি কর্মচারী হিসাবে আছেন সবার কাছে অনুরোধ জানাই আপনারা যা স্বৈরাচারের দোষর হিসাবে ভূমিকা পালন করেছেন আমরা আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি জনগণের বন্ধু হিসেবে আপনারা দায়িত্ব পালন করবেন আমরা আপনাদেরকে সহযোগিতা করব অতীতের মতো এই দেশে কোন দুঃশাসকের সহযোগী আপনারা হবেন না কিন্তু যদি আপনারা আমাদের এই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দুর্বলতা মনে করেন তাহলে বলতে চাই জনগণ আপনাদের বিচার করবে যে সমস্ত বিচারপতিরা জাস্টিস খাইরুল হক জাস্টিস কালোমানিক কি অবস্থা রয়েছে এই বিচারপতিদের বিচার করবে যে জনতা আজ যে গেছে সেই জনতা সুতরাং বিচার বিভাগে আমরা সংস্থার সাধন করব আমরা প্রশাসনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার সাধন করব সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানে প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কার করা হবে সমস্ত অর্গানাইজেশনের সংস্কার সাধন করা হবে এই দেশের প্রত্যেকটি ক্ষেত্রে শেখ হাসিনা এবং তার স্বৈরাচারী দূষকরা যেভাবে এই রাষ্ট্রের সমস্ত অঙ্গ বিনষ্ট করে দিয়েছে সেই অঙ্গগুলোকে সুন্দরভাবে গণতান্ত্রিক চেহারা দিয়ে এই দেশের মানুষের জন্য সুশাসন আইনের শাসন নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ আমরা আগামীতে আপনাদেরকে বলতে চাই আপনারা আন্দোলন অব্যাহত রাখবেন রাজপথে আপনাদের কণ্ঠ উচ্চারিত হতে থাকবে আপনাদের অধিকার যাতে কেউ ছিনিয়ে না নিতে পারে সেই জন্য আপনারা সবসময় সুচ্চার থাকবেন ভবিষ্যতের সরকারও যাতে স্বৈরাচারী না হয়ে উঠতে পারে সেজন্য আপনারা আপনাদের অধিকারের বিষয়ে সব সময় সুচ্চার থাকবেন সুতরাং জনগণ আন্দোলন অব্যাহত থাকবে জনগণের রাজপথের আন্দোলন অব্যাহত রাখতে হবে এই জন্য যে বাকশালীদের ষড়যন্ত্র শেষ হয় না আপনাদের আহ্বান জানাই সকল সময়ে সেই সমস্ত ষড়যন্ত্রকে বিনষ্ট করার জন্য প্রতি মুহূর্তে আপনারা সজাগ থাকবেন যেদিন গণতন্ত্রের গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণের নির্বাচিত একটি সরকার সংসদে বসবে সেদিন আমাদের প্রাথমিক বিজয় হবে জনগণের অধিকার যাতে আমরা সমুন্নত রাখতে পারি সেই জন্য যাতে আমরা সব সময় সংগ্রামে লিপ্ত থাকতে পারি সেজন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে আমি আজকে আরো একটি জায়গায় আমাকে যেতে হবে যেতে হবে ওখানে আমাদের ফেকুয়াবাসী অপেক্ষা করছে আপনারা যদি অনুমতি দেন আমি আপনাদের অনুমতি নিয়ে রওনা হতে পারি হবে আমি জীবিত আমি আপনাদের সামনে আজকে জীবিত থেকে কথা বলছি আমি জীবনে চিন্তা করি নাই আমি বেঁচে থাকবো আমার দুটি কথা শুনেন ভাই বন্ধুগণ আমার দুটি কথা শুনেন আমি যখন শেখ হাসিনার মৃত্যু কোপে অন্ধকার প্রতি মুহূর্তে মৃত্যুর প্রহর গুনছিলাম তখন আমার হৃদয়ে ছিল এই কোরিয়াতে গোয়াবাসী আমি জানতাম আপনারা আল্লাহর আল্লাহ হাত তুলে আমার জন্য দোয়া করছে আমি যখন বলতাম আমার আমার লাশ দয়া করে পরিবারের হাতে তুলে দিবেন কোনো জবাব পেতাম না যদি আমার মৃত্যু হতো ওখানে যদি তারা আমাকে হত্যা করত তাহলে হয়তো আমি আপনাদের সামনে আজকে দাঁড়াতে পারতাম না আল্লাহ আলামের ফয়সালা উত্তম ভয়সালা আল্লাহর দরবারে অশ্রু সজল নয়নে প্রার্থনা করতাম ইয়া আল্লাহ তুমি কি আমার কবর আমার ওয়ারিশদেরকে দেখাবে না আমার কি বাংলাদেশের মাটিতে জানাজা হবে না আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন আপনাদের দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবন ফিরিয়ে দিয়েছেন মৃত্যু গুপ থেকে আমাকে আজকে আপনাদের সামনে দাঁড় করে দিয়েছেন আমি অপরন্ত সুক্রিয়া আদায় করছি আল্লাহর দরবারে আরো অনেক কাজ বাকি আছে আল্লাহর হুকুম আছে আল্লাহ আমাকে জিন্দা রেখেছে বাংলাদেশের মানুষের সেবার জন্য আরো অনেক কাজ বাকি আছে আপনারা দোয়া করবেন দেখা হবে আপনাদের সাথে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ নসরম মিনুল্লাহ কফাতুল বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ শহীদ জিয়া মরহুম বেগম খালেদা জিয়া জিন্দাবাদ Non è এই মুহূর্তে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী তার বক্তব্য শেষ করে এখন পেকুয়ার পথে রওনা হচ্ছেন